Welcome to my class. আজকে আমি আমার ক্লাসে আলো অধ্যায়ে যে গাণিতিক সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটা কি বলছে, 5 সেমি দীর্ঘ একটি বস্তু একটি উত্তল লেন্সের সামনে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন হয় 5, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? তাহলে বস্তুর দৈর্ঘ্য কত? বস্তুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। রৈখিক বিবর্ধন কি বলেছে? রৈখিক বিবর্ধন সমান সমান 5, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? রৈখিক বিবর্ধন মানে কি জানি? প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তাহলে 5, প্রতিবিম্বের দৈর্ঘ্য আমাকে জানতে চেয়েছে, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য ধরি x, বস্তুর দৈর্ঘ্য কত? 5, x সমান সমান 5 ইন্টু 5, এটা গুণ করলে 25, এটা হচ্ছে অ্যান্সার। চলে আসবো পরের প্রশ্নে, কি বলছে? অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত? বক্রতা ব্যাসার্ধ আর সমান সমান আমরা জানি কি 2f সূত্র, তাহলে এফ সমান সমান আর বাই 2, এফ হচ্ছে কি ফোকাস দৈর্ঘ্য জানতে চেয়েছে, বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার, আর হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, এফ সমান সমান আর এর মান হচ্ছে 20, এখানে 2, তাহলে 10 সেন্টিমিটার, তাহলে ফোকাস দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে অ্যান্সার। চলে আসবো পরের প্রশ্নে, কি বলছে? বায়ুতে আলোর বেগ 3 × 10⁻¹০ সেন্টিমিটার পার সেকেন্ড, হীরকের মধ্যে আলোর বেগ 1.25 × 10⁻¹০ সেন্টিমিটার পার সেকেন্ড, তবে হীরকের প্রতিসরাঙ্ক কত? তাহলে প্রতিসরাঙ্কের সূত্র কি জানি? প্রতিসরাঙ্ক মিউ সমান সমান বায়ু মাধ্যমে আলোর বেগ, বায়ুতে আলোর বেগ বাই হীরকের মধ্যে আলোর বেগ, মধ্যে আলোর বেগ। তাহলে বায়ুতে আলোর বেগ কত? 3 × 10⁻¹০, হীরকের মধ্যে কত? 1.25, 1.25 × 10⁻¹০, কেটে গেল, এখান থেকে শূন্য উঠে এখানে যাবে, তাহলে 25কে 4, 25কে 5, 3 4 12 বাই 5, কাটাকুটি এখান দিয়ে ভাগ করলে 10, 2, 2.4, প্রতিসরাঙ্ক হচ্ছে 2.4। চলে আসবো পরের প্রশ্নে, কি বলছে? একটি আলোক রশ্মির কম্পাঙ্ক 3 × 10⁻¹৭ হার্জ, তরঙ্গ দৈর্ঘ্য কত? আমরা কি জানি? C equal to n lambda, যেখানে ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, n কি কম্পাঙ্ক, c কি আলোর বেগ, আলোর বেগ কত? 3 into 10 to the power 8 meter per second। এখানে যেহেতু অঙ্ক করছি এখানে আমি এককটা লিখবো না। তাহলে আমাকে এন এর মান বলে দিয়েছে 3 into 10 to the power 17 into ল্যামডার মান জানতে চেয়েছে। তাহলে ল্যামডা ইকুয়াল টু কত হবে? এটা হচ্ছে 3 3 কেটে যাচ্ছে, 10 to the power 8 minus 17, তাহলে 10 to the power minus 9 এত মিটার। এত মিটার মানে কি বলতে পারি? 1 ন্যানোমিটার। এটা অ্যান্সার। চলে আসবো পরের প্রশ্নে। কি বলছে? কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য 320 ন্যানোমিটার, ল্যামডা ইকুয়াল টু 320 ন্যানোমিটার, শূন্যস্থানে আলোর কম্পাঙ্ক কত? এন জানতে চেয়েছে। এই মাত্র অঙ্কটা করেছি, সূত্র কি? C equal to n lambda. এটা হোম টাস্ক, এটা নিজেরা করবে। তো এই ছিল আমার আজকে টেস্ট পেপার সলভ।